হিংসা মানুষের জন্য খুব ক্ষতিকর একটি মানসিক অনুভূতি। এটি শুধু মানসিক শান্তিই কেড়ে নেয় না, বরং শারীরিক, সামাজিক ও আধ্যাত্মিক দিক থেকেও ক্ষতি করে। এক, মানসিক ক্ষতি। হিংসুক ব্যক্তি সবসময় অস্থির, অসুখী ও অশান্ত থাকে। অন্যের সাফল্য বা সুখে আনন্দ না পেয়ে দুঃখ ভোগ করে। আত্মবিশ্বাস নষ্ট হয়, নিজের জীবনকে ছোট মনে হয়। দুই, শারীরিক ক্ষতি। হিংসা থেকে অতিরিক্ত দুশ্চিন্তা ও স্ট্রেস জন্ম নেয়। ঘুমের ব্যাঘাত, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ ইত্যাদি দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদে হৃদরোগ ও অন্যান্য অসুখের ঝুঁকি বাড়ায়। তিন, সামাজিক ক্ষতি। হিংসা মানুষকে কুৎসা, মিথ্যা বলা ও পরনিন্দার দিকে ঠেলে দেয়। সম্পর্ক ভেঙে যায়, পরিবার ও বন্ধুমহলে দূরত্ব সৃষ্টি হয়। সমাজে সম্মান ও বিশ্বাস হারিয়ে যায়। চার, আধ্যাত্মিক ক্ষতি। হিংসা মানুষের অন্তরকে কালো করে তোলে, ফলে ভালো গুণ ম্লান হয়ে যায়। ধর্মীয় ও নৈতিক শিক্ষা অনুযায়ী হিংসা পাপের পথে নিয়ে যায়। অন্তরে শান্তি, কৃতজ্ঞতা ও তৃপ্তি নষ্ট হয়। কুরআন ও হাদিসে হিংসা, হ্যাসেদ সম্পর্কে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। কুরআন থেকে সূরা আল-ফালাক। আর হিংসুকের অনিষ্ট থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি যখন সে হিংসা করে। এখানে স্পষ্ট বলা হয়েছে, হিংসুক ব্যক্তি যখন হিংসা করে তখন তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। সূরা আন-নিসা। তোমরা আল্লাহ যে জিনিসে একে অপরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সে বিষয়ে আকাঙ্ক্ষা করো না। পুরুষ যা অর্জন করেছে তার জন্য তার প্রাপ্ত আছে, আর নারী যা অর্জন করেছে তার জন্য তার প্রাপ্ত আছে। আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও। হাদিস থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা থেকে বেঁচে থাক, কারণ হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। আবু দাউদ, তিরমিজি। আরেক হাদিসে আছে, তোমরা একে অপরকে হিংসা করো না, একে অপরের সঙ্গে বৈরিতা করো না, একে অপরের থেকে মুখ ফিরিও না। হে আল্লাহর বান্দারা, তোমরা ভাই ভাই হয়ে থাকো। সহিহ মুসলিম হাদিস দুই পাঁচ ছয় তিন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস কখনোই হিংসা করো না। একজন যে কুরআন শেখে ও শিক্ষা দেয়, একজন যে আল্লাহর পথে খরচ করে, আর একজন যাকে আল্লাহ জ্ঞান ও হিকমত দিয়েছেন এবং সে তা দিয়ে মানুষকে শিক্ষা দেয়। গি বুখারী ও মুসলিম। হে আল্লাহ, আমাদের সবাইকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন আমিন। মোজামেল দেওয়ান।